বন্ধুরা, আজকে আমরা জানব বর্তমানে বাংলাদেশ Awami League কে আবারও বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত ভাগ মানুষ সেই সম্পর্কে। তো দর্শক, গতকালই এই নিয়ে একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে, আর এই জনমত জরিপটি করেছে বাংলাদেশের বিখ্যাত একটি পত্রিকা এবং সেই পত্রিকাটি তাদের ফেসবুক পেজের মাধ্যমে এই জনমত জরিপটি করেছে। তো এই জনমত জরিপটিতে এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় চার লক্ষ তেরো হাজার পাঁচশো উননব্বই জন ভোটার তারা এই জরিপে ভোট দিয়েছে। আর জরিপে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি বাংলাদেশ Awami League কে আবারও ক্ষমতায় দেখতে চান নাকি অন্য কোনো দলকে ক্ষমতায় দেখতে চান? শুধুমাত্র প্রধানতম যে রাজনৈতিক দলগুলো ছিল সেই দলগুলোকেই মূলত এই জরিপের অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো যে রাজনৈতিক দলগুলোকে এই জরিপে রাখা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি বা আমার বাংলাদেশ পার্টি, খেলাফতে মজলিস, এরপর ছিল বাম রাজনৈতিক দল কাস্তে, এছাড়া পাশাপাশি ছিল না ভোট অপশনটি। এই নো ভোট অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে যারা ভোট দিতে চায় না, তো কোনো রাজনৈতিক দলকে যদি পছন্দ না হয় তাহলে তারা না ভোট অপশনেই ভোট দেবে। তো এই জনমত জরিপটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি নিরপেক্ষ জনমত জরিপ এবং আমরা এই জনমত জরিপ থেকে এখন বলতে পারবো যে বর্তমানে বাংলাদেশের কোন দলকে দেশের কত ভাগ মানুষ ক্ষমতায় দেখতে চায় এবং Awami League এর প্রতি আসলে দেশের কত শতাংশ মানুষ সমর্থন করছে। তো অনেকেই কিন্তু Awami League এর প্রতি যে জনসমর্থন সেটা নিয়ে অনেকেই ভীষণ কনফিউশনে আছেন। কেউ বলে বিশ শতাংশ, কেউ বলে পঁচিশ শতাংশ, কেউ বা বলে তিরিশ পঁয়ত্রিশ, কেউ বলে আবার পঞ্চাশ শতাংশ। নানা রকমের মতামত বা জনমত জরিপ আমরা দেখতে পাই। তো এমনই জনমত জরিপ আমরা শুনতে পাই Awami League এর প্রতি জনসমর্থনের। এবার একটি বাংলাদেশের অন্যতম প্রখ্যাত একটি গণমাধ্যম, তারা কিন্তু তাদের ফেসবুক পেজের মাধ্যমে এই জনমত জরিপটি করে সবার কাছে এটা প্রকাশ করে দিয়েছে যে বর্তমানে কোন দলের প্রতি দেশের কত শতাংশ ভোটারের সমর্থন রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা একে একে দেখে নেই যে বর্তমানে কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো প্রথমেই আমরা জানব কোন দলকে পছন্দ করে না, অর্থাৎ নো ভোট, অর্থাৎ না ভোটকে বেছে নিয়েছে দেশের কত ভাগ মানুষ। তো না ভোটের সংখ্যা বর্তমানে দেশে সাত শতাংশ। তো এখানকার মোট ভোটারের সাত পার্সেন্ট ভোটার তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো দলকে সমর্থন করবে না।
অর্থাৎ তারা হয়তো ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো এই পরিমাণ ভোটার বাংলাদেশে বর্তমানে তিরিশ হাজার আটশো বারো জন এই জরিপ অনুযায়ী। এবার আমরা দেখব জাতীয় পার্টি এই দলটির প্রতি দেশের কত শতাংশ ভোটার সমর্থন দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন রয়েছে দেশের মাত্র দুই শতাংশ ভোটারের। তো দর্শক, জাতীয় পার্টি কিন্তু কোনো এক সময় দশ, পনেরো, বিশ এমনকি তিরিশ শতাংশ ভোটও পেত, অর্থাৎ দশ থেকে পনেরো শতাংশ ভোটার জাতীয় পার্টিকে একসময় ভোট দিত। কিন্তু বর্তমানে আমরা যে নিরপেক্ষ জনমত জরিপগুলো দেখতে পাই সেখানে আমরা যেটা পাই সেটা হচ্ছে জাতীয় পার্টির প্রতি সমর্থন কিন্তু বর্তমানে অনেকটাই কমে গেছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে দুই শতাংশ ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল চার লাখেরও বেশি, সেখানে জাতীয় পার্টি পেয়েছে নয় হাজার ছয়শো আটাত্তরটি এর মতো ভোট। তো দর্শক, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে তিন শতাংশ ভোটারের সমর্থন। চরমোনাই পীরের এই দলটি মোটামুটিভাবে বাংলাদেশে বেশ জনপ্রিয়তায় রয়েছে, যেখানে চার লাখেরও বেশি ছিল ভোটার। তো এখানে চোদ্দ হাজার একশো তিন জন ভোটার এবং আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের খুব ভালো করার সম্ভাবনাও রয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখব রাশেদ খান এবং নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ তারা কত শতাংশ ভোটারের সমর্থন পেল। তো আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ তো নুরুল হক নূরের দলটি শূন্য শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে, অর্থাৎ চার লাখেরও বেশি ভোটারের মাঝে মাত্র ষোলোশো ছিয়ানব্বই জন ভোটার তারা গণ অধিকার পরিষদকে সমর্থন করেছে। তো এখন আমরা দেখব বাম রাজনৈতিক দল, এই বাম রাজনৈতিক দলকে দেশের কত ভাগ মানুষ ভোট দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্রায় এগারোশো আটান্ন জন ভোটার তারা বাম রাজনৈতিক দলকে ভোট দেবে। তো এই দলগুলোর জনপ্রিয়তা আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই নেই। এক হাজার একশো আটান্নটি ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক জোট। তো এবার আমরা দেখব জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল। তো এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের শূন্য শতাংশ ভোটার। তো এখানে অন্তর্ভুক্ত যত দল ছিল তাদের ভেতরে সবচেয়ে কম ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। শূন্য শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ মাত্র তিনশো একত্রিশ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ আমরা এই জনমত জরিপ থেকে বলতে পারি যে এনসিপির আসলে ওরকম কোনো ভোট ব্যাংক এখনো পর্যন্ত হয়নি। আগামী নির্বাচনে এনসিপির পক্ষে জামানত ধরে রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। তো এখন আমরা দেখব এবি পার্টি। এবি পার্টি এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেল। এনসিপি পেয়েছিল তিনশো এর মতো ভোট, আর সেখানে এবি পার্টি পেয়েছে প্রায় দুই হাজার এর মতো ভোট। এই জরিপে এনসিপি কেও ছাড়িয়ে গিয়েছে এবি পার্টি। এবি পার্টি পেয়েছে দু হাজার তিনশো সাতান্ন ভোট। তো এরপর আমরা দেখব মামুনুল হকের যে রাজনৈতিক দল খেলাফতে মজলিস। তো খেলাফতে মজলিসের প্রতি মানুষের কত শতাংশ সমর্থন রয়েছে? তো আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফতে মজলিস বর্তমানে জনপ্রিয় একটি রাজনৈতিক দল, অর্থাৎ বাংলাদেশের যে ইসলামিক যে কয়টি রাজনৈতিক দল রয়েছে তাদের ভিতরে খেলাফতে মজলিস একটি অন্যতম জনপ্রিয় দল। তো এই দলটির প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের এক শতাংশ ভোটারের, যেখানে মোট ভোটার ছিল চার লাখেরও বেশি, সেখানে প্রায় চার হাজার সাতশো ছাপ্পান্ন ভোট পেয়েছে বাংলাদেশে খেলাফতে মজলিস। তো এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে চোদ্দ শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে একষট্টি হাজার দুশো তেপ্পান্ন ভোট। তো অন্যান্য জরিপের তুলনায় চোদ্দ শতাংশ ভোট এই নতুন জরিপ অনুযায়ী জামায়াতে ইসলামী পেয়েছে। অনেকে বলছে জামায়াতে ইসলামী বাংলাদেশ এত কম ভোট ডিজার্ভ করে না, কিন্তু দর্শক এটা যেহেতু ফেসবুক জরিপ, তো এখানে হয়তো যেহেতু জরিপটি এখনো পর্যন্ত চলছে, তো আশা করা যায় জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতি সমর্থন আরো বাড়বে বেলা গড়ার সাথে সাথে। তো বর্তমানে বাংলাদেশের বিশাল অঙ্কের মানুষ জামায়াতে ইসলামী বাংলাদেশকে সমর্থন করছে। তো এ পর্যায়ে আমরা দেখব জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটি বাংলাদেশের কত শতাংশ ভোটারের সমর্থন পেল। তো বিএনপিকে সমর্থন দিয়েছে বাংলাদেশের প্রায় বারো শতাংশ ভোটার, অর্থাৎ জামায়াতে ইসলামীর তুলনায়ও বিএনপি কম ভোট পেয়েছে, যেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপ অনুযায়ী পেয়েছে চোদ্দ শতাংশ ভোটারের সমর্থন, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে মাত্র বারো শতাংশ ভোটারের সমর্থন। অর্থাৎ এখানকার প্রায় চার লক্ষ তেরো হাজারেরও বেশি ভোটারের মাঝে প্রায় বান্ন হাজার ছশো একানব্বই জন ভোটার তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন করছে। তো দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ Awami League আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ Awami লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় সাতান্ন শতাংশ ভোটার, অর্থাৎ এই জরিপে চার লাখেরও বেশি ভোটারের মাঝে বাংলাদেশ Awami League একাই পেয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার আটশো সত্তর ভোট এর মতো। বোঝা যাচ্ছে বাংলাদেশ Awami লীগকে বাংলাদেশের মানুষ এখনো চায় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। আর এই জরিপটিতে কিন্তু আসল তথ্যই ফুটে উঠেছে, অর্থাৎ বাংলাদেশের দুই লাখ পঁয়ত্রিশ হাজার আটশো সত্তর জন ভোটার তাদের মূল্যবান ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশ Awami লীগকেই আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো এই জরিপে বাংলাদেশ Awami League বিপুল ভোটে জয়লাভ করেছে।
সাতান্ন শতাংশ ভোটারের সমর্থন পেয়ে। তো বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু তারা Awami League এর প্রতি তাদের সমর্থন জানিয়েছে। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, আপনি কাকে ভোট দিতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।